গোলাম মামুনে আমি আগেও ছিলাম, বুকের মধ্যে আগুন যেটা সিরিজটা হয়েছিল সেটারই তো সেটারই তো এটা হচ্ছে, তো ওটাতেও আমি ক্যারেক্টার করেছিলাম, সেটা হচ্ছে অপূর্বর বোনের ক্যারেক্টার ছিলাম, এখানেও সেই ক্যারেক্টারটাই আছি। তবে এখন এই পর্বে এসে আমার ক্যারেক্টারটা একটু এলাবোরেট হয়েছে, একটু অন্যরকমভাবে দেখতে পাবে দর্শক। গোলাম মামুন আসলে গোলাম মামুনেরই চরিত্রের, গোলাম মামুন যে ক্যারেক্টার, মানে অপূর্বর যে ক্যারেক্টার, অপূর্বর জীবনের যে পাস্ট স্টোরি এবং একটা যে যেই খুনটা হয়, যে দুলাভাইয়ের যে খুনটা হয়, সেই ক্লু ধরেই কিন্তু আসলে এই গোলাম মামুনের এই সিজনটা শুরু হয়েছে। এটা পুরাটাই গোলাম মামুনের উপর, গোলাম মামুনের স্টোরির উপর, গোলাম মামুন ব্যক্তি স্টোরির উপরে। অপূর্বর সঙ্গে আমার অসংখ্য টেলিভিশন নাটক কাজে কাজ করা হয়েছে, সেটাও শাহিন ভাইয়ের সাথেই কাজ, শাহিন ভাইয়ের নাটকেই করা হয়েছে বেশিরভাগ নাটক অপূর্বর সঙ্গে। Apurba as a co actor হিসেবে দুর্দান্ত, ওর সঙ্গে কাজ করতে সবসময় ভালো লাগে। এবং যেটা ভালো লাগে যেটা কি হয় যে একটা সিন যখন থাকে, সেই সিনটা যখন ভালো করার জন্য আমরা অনেক চেষ্টা করি, ডেফিনেটলি ডিরেক্টরের দিক থেকে একটা ভাইব থাকে, কিন্তু অপূর্ব থাকলে যেটা হয় আমরা নিজেরা আলোচনা করে বলি যে এটা এভাবে করলে কেমন হয়, ওটা ওভাবে কীভাবে করলে কেমন হয়। কমফোর্ট জোনটা অনেক বেশি ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়, এবং অপূর্বর সঙ্গে কাজ করতে গেলে আমার ভীষণ কমফোর্টেবল মনে হয় as a comfortable co artist এবং as a very very good human being.
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আমার কাছে শাহিন ভাইয়ের সঙ্গে কাজ করতে সবসময় ভালো লাগে, আর কারণ আমার শুরুটা হয়েছে শাহিন ভাইদের মধ্য দিয়েই। প্রথম মনে আছে আমার শাহিন ভাইয়ের প্রথম টেলিফিল্ম ছিল ইঙ্গিত, এবং আমারও প্রথম কাজ, আমার এবং হিল্লোলের প্রথম কাজ ছিল সেটা। আর তারপরেও আমার পরবর্তীতে শাহিন ভাইয়ের সঙ্গে অসংখ্য কাজ করা হয়েছে। শাহিন ভাইয়ের সঙ্গে আমার বন্ডিংটা একটু অন্যরকম, কমিউনিকেশনটা দুর্দান্ত, উনি যেটা বলে আমি সেটা বুঝতে পারি। সেই কারণে হয়তোবা শাহিন ভাইয়ের সঙ্গে যে কাজগুলো আমি করি সেই কাজগুলো দর্শকের কাছে জনপ্রিয়তা পায়।